মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি ও গরিব অসহায় ও সকল শ্রেণীর মানুষের জন্য শিক্ষাই জাতির মেরুদণ্ড এই বাণীকে সামনে রেখে মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের অত্যন্ত মহৎ একটি উদ্যোগ, অভাবনীয় পরিকল্পনা শুরু হলো 5 টাকায় পাঠশালা, যেখানে বর্তমানে সমাজে শিক্ষাকে অনেকেই বেশি নিয়েছেন ব্যবসা হিসেবে। ব্যবসা সেই সময় 5 টাকার পাঠশালা শুরু করে সবাইকে চমকে দিলেন মুথাডাঙ্গা লায়ন্স ক্লাব। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো মুথাডাঙ্গা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মহসিন স্যারের হাত ধরে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। মহসিন বাবু বলেন, ক্লাবের এই উদ্যোগ সত্যিই একটি মহৎ উদ্যোগ। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। সমস্ত রকমভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে, সমস্ত রকমভাবে আমি পাশে থাকব। 5 টাকার পাঠশালার সাথে সাথে মহতি রক্তদান উৎসব ও বৃক্ষরোপণ কর্মসূচি ও সকলেই প্রশংসা করেন। আমরা শোনাবো কি বলছেন মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের কর্মকর্তারা, দেখুন বিস্তারিত।
একসঙ্গে, হ্যাঁ, তুই আমাকে বললে তাহলে আমি ডেকে নিতে পারতাম। হ্যাঁ, লাস্টে ডেকে নিতে পারতাম। আচ্ছা, প্রথমেই ওই NIRBHIK KONTHO আপনাদের যে চ্যানেল, সেই চ্যানেলের সমস্ত দর্শক যারা দেখবে, সমস্ত বাংলা ভাষাভাষী দর্শক যারা দেখবে, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আর এই যে একটা মহৎ উদ্যোগ, শিক্ষাদানের সঙ্গে একটা যুক্ত রয়েছে, একটা জীবনের সঙ্গে যুক্ত রয়েছে, এই দুটোই কিন্তু সাংঘাতিক একটা মানুষের অতি প্রয়োজনীয় একটা জিনিস। এবং আমাদের দেশে আমরা জানি এত সরকারিভাবে চেষ্টা করা সত্ত্বেও বা সরকারি স্কুল বেসরকারি স্কুল বিভিন্নভাবে আছে, কিন্তু শিক্ষা গোড়াতে আমরা কিন্তু খুব বেশি একটা এগোতে এখনও পারিনি। আমাদের মধ্যে এখনও দেখেছি যে প্রাথমিক শিক্ষায় তেমন আমরা ফলপ্রসূ এখনও পর্যন্ত হতে পারিনি। আর এই যে লায়ন্স ক্লাব, আমার দুপাশে দুটি ছেলে দাঁড়িয়ে রয়েছে, এদের এই যে উদ্যোগ যে 5 টাকার পাঠশালা, এই নামটার মধ্যে একটা অভিনব আছে এবং দুস্থ যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তাদের সাহায্যে এগিয়ে আসা, তাদের বাচ্চাদেরকে সুশিক্ষিত করে গড়ে তোলার জন্যে এরা যে উদ্যোগ নিয়েছে, মানে আমি তো ভাবতেই পারছি না যে এত বড় উদ্যোগ এরা নিয়েছে এবং সেটা সফল করার দিকে এরা এগিয়ে চলেছে। আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো এবং নিশ্চয়ই এতে সমাজের মঙ্গল হবে। এবং এইটা দেখে যদি সমাজের বিভিন্ন জায়গাতে এই যারা চ্যানেল দেখছেন, যারা বিভিন্ন পশ্চিমবাংলা আনাচে কানাচে, এদের এই যে উদ্যোগটা ছড়িয়ে পড়লে, যদি এদের এই উদ্যোগটা দেখে পশ্চিমবাংলার অন্যান্য জায়গায় তারা উদ্যোগ নিতে পারে, তাহলে আমাদের সমাজের সার্বিকভাবে এটা উন্নতি হবে এবং উন্নত লাভ করবে, এটা একদম দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর একটা যে রক্তদান, এটা তো নিয়ে বলার কিছু নেই, রক্তের তো কোনো বিকল্প নেই। একটু আগেই বলেছি যে ল্যাবরেটরিতে তৈরি হয় না, মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, সর্বত্রই মানুষ যেতে পারছে, বিজ্ঞান এত উন্নত হয়েছে, কিন্তু মানুষের দেহের মধ্যে যে রক্ত বা বিভিন্ন অর্গ্যান, সেটা কিন্তু মানুষের দেহের ভিতর থেকেই নিতে হয়। ফলে এই উদ্যোগে তো আর বিকল্প কিছু নেই। একমাত্র মানব যদি এসে মনে মানে যদি মানুষ এগিয়ে না আসে তাহলে এই সমস্যার সমাধান হবে না।
আমি লায়ন্স ক্লাবের একজন সদস্য। লায়ন্স ক্লাবের সদস্য হয়ে আমি প্রাউড ফিল করি, গর্ববোধ করি যে লায়ন্স ক্লাব গত বছর থেকে যে মহতি রক্তদান শিবিরের মারফত এই পথ চলা শুরু করেছিল, সেটা ব্যতিক্রমী চিন্তাভাবনা। গত বছর রক্তদান শিবির হবে ঠিক তার আগের দিন রাতে কে বা কারা অন্ধকারে কিন্তু ক্লাবকে পুড়িয়ে দিয়েছিল চক্রান্ত করে, অর্থাৎ যাতে করে লায়ন্স ক্লাব সমাজে মাথা তুলতে না পারে। কিন্তু এই লায়ন্স ক্লাবের সদস্যদের যেভাবে তাদের জিদ অধ্যাবসায়, তারা কিন্তু হার মানেনি। সেই পোড়া ক্লাবেই গত বছর রক্তদান শিবির করে ক্লাবে শুরু হয়েছিল। ঠিক এবছরেও বর্ষপূর্তি উপলক্ষে কিন্তু আমরা আবার এই রক্তদান শিবিরটাকেই বেছে নিয়েছি এবং সাথে সাথে ব্যানারে লেখা আছে, দেখতে পাচ্ছেন 5 টাকার পাঠশালা। এটা ব্যতিক্রমী চিন্তাভাবনা। যেমন প্রণববাবু বললেন যে 5 টাকায় আজকাল একটা এক কাপ চাও ঠিকঠাক মিলে না সব জায়গায়, সেই জায়গাতে দাঁড়িয়ে 5 টাকার বিনিময়ে, মাত্র 5 টাকার বিনিময়ে কিন্তু মুথাডাঙ্গা লায়ন্স ক্লাব প্রান্তিক ছাত্রছাত্রী যারা অনেকে পয়সার অভাবে, টাকার অভাবে শিক্ষার হার থেকে পিছিয়ে যাচ্ছে, স্কুল ছুট হয়ে যাচ্ছে, আর্থিক অসচ্ছলতার অভাব দেখাচ্ছে যে এই কারণে আমরা পড়াতে পারছি না বাচ্চাদেরকে, আমরা সেই সমস্ত অভিভাবকদেরকে আপিল করেছি যে আপনার বাচ্চাগুলোকে আমাদেরকে দিন, আমরা মাত্র 5 টাকার বিনিময়ে সুন্দর করে এখানে শিক্ষকদেরকে রাখা রয়েছে, পাঠশালাতে তাদেরকে পড়িয়ে বড় করার। অর্থাৎ সবথেকে বড় কথা হচ্ছে শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড। আজকে যেভাবে করে শিক্ষার দিক থেকে মানুষ পিছিয়ে যাচ্ছে, সেই শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্যই মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের এই পথ চলা শুরু এবং 5 টাকার পাঠশালার কিন্তু শুভ উদ্বোধন। আর কিছুক্ষণ পরেই আমাদের মুথাডাঙ্গা আর্কের হাই স্কুলের প্রাক্তন head sir Mohammad Mohsin sir তিনি আসবেন, তিনার হাত দিয়েই আজকের এই 5 টাকার পাঠশালার কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন।
মুথাডাঙ্গা লায়ন্স ক্লাব যে রক্তদান শিবির করছে, এইটা বহু মানুষের যে রক্তের প্রয়োজন হয় তার জন্য যে রক্তদান শিবিরটা করছে, এটা খুবই ভালো লাগছে। এবং এই যে এখানে 5 টাকার পাঠশালা, এই 5 টাকার পাঠশালাটা প্রতিটা মানুষকেই প্রভাবিত করবে, যে যাতে এখানে কচি কাচার আছে বিনা পয়সায় পড়তে পারে, তার জন্য লায়ন্স ক্লাব খুবই উদ্যোগ নিয়েছে। আমার নাম প্রণব কুমার দাস, আমি মুথাডাঙ্গা নেতাজি ক্লাবের সেক্রেটারি।
খুব দারুণ, খুব সুন্দর পরিষেবা। আমাদের এখানকার ভাইরা, ওই বন্ধুরা, ক্লাবের সদস্য, যত ভাই সদস্য সবাই রয়েছে, এই যে উদ্যোগটা করে রেখেছে, আমরা পাশাপাশি যারা আমরা গ্রামের পাশাপাশি যেসব মানুষ আছি, তারাও চাই এই উদ্যোগটা সারা জীবন যেন চলে, সারা জীবন যেন এইভাবেই চলতে থাকে, যাতে মানুষের কিছুটা উপকার হয়।
এই পাঠশালাটা আমরা প্রথম যখন ক্লাব করি, আমাদের ক্লাবটি আগুন লাগিয়ে দেয়। এখন পর্যন্ত আমরা এই আগুন লাগানো ক্লাবে সেইভাবে আমরা রক্ত শিবির খুলেছিলাম, আর আজও খুলেছি। আর সেটা 5 টাকা পাঠশালাতে প্রত্যেক বাচ্চা দিকে পড়ানো হচ্ছে। মানে তার বাবা মাকে বলা হচ্ছে আপনারা বাচ্চা দিকে বাড়িতে পাঠিয়ে দেবেন, পাঠশালায় পড়াবে, কোনো পয়সা লাগবে না, 5 টাকা বিনিময়।
বীজ।
এটা আমরা বিগত বছর আমাদের ক্লাবের যে শুভ উদ্বোধন ছিল মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের, সেই শুভ উদ্বোধন হিসেবে আমরা প্রথম বছরই আমরা চিন্তা ভাবনা রেখেছিলাম যে রক্তদান শিবির দিয়ে আমরা ক্লাবের উদ্বোধন করব। তো সেই সময় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী আমাদের ক্লাব হাউসকে পুড়িয়ে ছাইখার করে দিয়েছিল। কিন্তু ক্লাব হাউস পুড়ে গেলেও মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের ছেলেদের কিন্তু মনের জোর কিন্তু পড়েনি। তারা সেই পোড়া ক্লাবের ওপরেই তারা তার বিগত বছর রক্তদান শিবির করে দেখিয়েছে এবং দ্বিতীয় বছরে বর্ষপূর্তিতে তারা কিন্তু এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আরও একটা অভিনব উদ্যোগ নিয়েছে যে 5 টাকার পাঠশালা, দুস্থ ছাত্রছাত্রীরা যাতে অর্থাভাবে কোনোভাবেই তারা পড়াশোনার আলো থেকে পিছিয়ে না পড়ে, সেই কথা মাথায় রেখে আমাদের চিন্তাভাবনা যে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক বাংলার অতি প্রান্তর থেকে প্রান্তরে, সেই চিন্তাভাবনা 5 টাকার পাঠশালা এবং রক্তদান শিবির। এবং আরেকটা উদ্যোগ আমাদের গত বছর থেকে চলছে যে #GoGreen, সেই সবুজায়নের অভিযান আমাদের চলছে। তো সবাইকে বলবো মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। সুস্থ সমাজ গঠনে মুথাডাঙ্গা লায়ন্স ক্লাব সবসময় অভিনব উদ্যোগ নিয়ে থাকে। আমার নাম শেখ আমিরুল ইসলাম, মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের সদস্য।